আমার মোহনবাগান সমর্থকদের কাছে একটাই প্রশ্ন, আচ্ছা Dimi কি এতই খারাপ খেলছে যে প্রথম একাদশে চান্স পাওয়ার মতো নয়? 2 নম্বর প্রশ্ন, Dimi কি ফরওয়ার্ডে খেলছে? Dimi খেলছে কোথায়? Dimiর পজিশনটা কোথায়? তার 3 নম্বর প্রশ্ন, Dimi যদি এতটাই খারাপ খেলে তাহলে হোসে মলিনা Dimiর উপরে এতটা ভরসা করছে কি করে? গতকাল চোট পাওয়ার পরে Dimi বসে গেছে, তারপরে হোসে মলিনার চিন্তার ভাঁজ আসে কি করে? এবং দিমিত্রি না থাকাটা মাঝমাঠে যে কতটা ক্ষতিকর, কতটা প্রবলেমে পড়বে মোহনবাগান, এখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ গতকালই সেটা মোটামুটি বোঝা হয়ে গেছিলো, যখন Dimi চোট পেয়ে বাইরে চলে গেল, তখন মাঝ মাঠ দিয়ে মুহুর্মুহুর আক্রমণে মোহনবাগানের ডিফেন্সকে কিন্তু ব্যতিব্যস্ত করে তুলেছিল। যে কাজটা Dimi এবং আপুইয়া নিঃশব্দে ওই মিডফিল্ড থেকে আক্রমণটা তুলে গোয়ার ডিফেন্সে নিয়ে আসলো, সেটারই একটা রিভার্স হয়ে গেল। গোয়া এখন আক্রমণটা পুরো তুলে মোহনবাগানের ডিফেন্স পর্যন্ত নিয়ে আসে একমাত্র Dimitri পেট্রাটসের অনুপস্থিতিতে। তাহলে এবার বলুন, Dimi performance কতটা খারাপ? একটাই, ভাগ্য সুপ্রসন্ন নেই, যে কারণে Dimi এবছর গোলটা পাচ্ছে না। আরও যদি দু চারটে গোল তার হয়ে যেত, বা যে গোলগুলো মিস হয়েছে সেই গোলগুলো যদি কানেক্ট করতে পারতো। এখন পর্যন্ত গোল মিস করলো কেন? আমি 1 নম্বর বলবো, Dimiর কিন্তু প্রধান কাজ গোল করা নয়। Dimiর প্রথম কাজ হচ্ছে গোলের বল বাড়ানো। আপনি যদি হিসেব করে দেখেন তাহলে দেখবেন লিস্টন থেকে শুরু করে ম্যাকলারেন থেকে শুরু করে প্রচুর মোহনবাগানের ফরওয়ার্ড লাইনের প্লেয়ার কিন্তু Dimiর পাসগুলোকে মিস করেছে। অর্থাৎ একেবারে যে গোলগুলো নির্ঘাত গোল, যে গোলগুলো একদম 100% গোল, সেই গোলগুলো গোলের কিন্তু বল বাড়িয়েছে Dimi, এবং সেই বলে কিন্তু লিস্টন প্রচুর মিস করেছে। ম্যাকলারেন কিন্তু গত ম্যাচেও প্রচুর মিস করেছে, এটা কিন্তু আমরা দেখেছি। Dimiর যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে নিচ থেকে বল খেলে উপরে ওঠা এবং সেখান থেকে গোলের পাস বাড়ানো, যে Dimi কিন্তু প্রতিদিনই করে যাচ্ছে। কিছু সমর্থক যারা এই খেলাগুলি দেখতে পায় না, জানি না তাদের চোখে কি প্রবলেম আছে, আমি বুঝি না যে Dimiর এই খেলাটা তাদের চোখে কেন পড়ছে না। যারা সমালোচক, যারা বিশেষজ্ঞ, তারাই বা কী ধরনের বিশ্লেষণ করছে Dimiর খেলাটাকে আমি বুঝতে পারছি না। গত বছর Dimi কেন গোল পেয়েছে?
গত বছর দিমি গোল পেয়েছে, তার কারণ ছিল দিমির পেছন ছিল কাউকে, তাকে অতটা খাটতে হয়নি। এবছর দিমি যতটা খাটছে গত বছর কিন্তু ততটা খাটেনি, তার খাটনিটা কিছু কমে গেছিলো, তার কারণ তার পেছন ছিল জনি কাউকে। যে এবারে কিন্তু সেরকম কোনো মাঝ মাঠের বিদেশি প্লেয়ার নেই যে কাজটা একা আপুইয়া করছে। একটা বাচ্চা ছেলে যতটা পারছে করছে, সেই পর্যায়ে পারছে না যেটা কাউকে করতো। এবং দিমির কাজটা কিন্তু অনেক সহজ ছিল গত বছরের মরশুমগুলোতে। এবছরও দিমি কিন্তু পুরো সাবলীল। আমি আপনাদের বলছি, দিমি যে খেলাটা খেলছে, দিমি যদি মাঝ মাঠে না থাকে তাহলে কিন্তু মোহনবাগানের উল্টো দিকে ঝড় উঠবে, অর্থাৎ মোহনবাগানের ডিফেন্সে কিন্তু একটা বিরাট চাপ পড়বে এবং সেটা কিন্তু গত ম্যাচে আমরা দেখেছি, আমি বারবার করে সেই কথা বলছি। সুতরাং অযথা যারা দিমিকে দোষ দিচ্ছেন, যারা ট্রোলিং করে গেছেন, তারা বিগত 2 বছরের কিন্তু যে পারফরমেন্স সেটাকে কিন্তু স্বীকার করতে চাইছেন না। এবং দিমি কিন্তু এমন পারফরমেন্স করেননি বা এত খারাপ খেলছেন না যে তাকে দল থেকে বের করে দেওয়ার মতো অবস্থায় তিনি চলে এসেছেন। তাকে ছাড়া মোহনবাগানের দল এই মুহূর্তে, আমি বলতে পারি যে এই মুহূর্তে তাকে ছাড়া মোহনবাগান দল চলবে না। তার কারণ গ্রেগ স্টুয়ার্ট কিন্তু প্রচণ্ড ইনজুওর, তাকে অন্ততপক্ষে 7-8টা ম্যাচ কিন্তু পাওয়া যাবে না, সেখানে কিন্তু দিমির উপরই ভরসা করে থাকতে হবে। তো দিমিকেও পাওয়া যাবে কিনা সন্দেহ, কারণ দিমি গত ম্যাচে যে চোটটা পেয়েছেন সেই চোটটা কিন্তু খুব একটা ভালো নয়। সুতরাং দিমি যদি আমরা চাইব দিমি তাড়াতাড়ি সেরে উঠুন, তাড়াতাড়ি ইনজুর থেকে বেরিয়ে আসুন এবং মোহনবাগানের মাঝমাঠে ভরসা দিন। এবং দিমি যদি নিতান্তই যদি ভরসা দিতে না পারেন, সেক্ষেত্রে মলিনার কিন্তু চিন্তার ভাঁজ কিন্তু বেড়ে গেল, এটা কিন্তু বলাই বাহুল্য, আমরা বুঝতেই পারছি। সুতরাং দিমির উপর ভরসা রাখুন। এখন পর্যন্ত যে পারফরমেন্স মোহনবাগান করে এসেছে তার কিন্তু কম করেও 20 থেকে 25% কিন্তু দিমির জন্য, এটা কিন্তু আপনারা বুঝুন, এটা আপনাদের বুঝতে হবে, দিমির ভরসা করতে হবে। এমন কিছু ট্রোলিং করবেন না, এমন কিছু তার বিরুদ্ধে বলবেন না। দিমি কিন্তু মোহনবাগান একদম শিওর খাঁটি মোহনবাগানই। তিনি এমনই অফার পেয়েছিলেন ইস্টবেঙ্গলের কাছ থেকে, ইস্টবেঙ্গলের কাছ থেকে বা কোনো দলের কাছ থেকে যদি কোনো অফার পান, তিনি নির্দ্বিধায় বলে দিয়েছেন যে তিনি সব অফার ছেড়ে দেবেন মোহনবাগানের জন্য। মোহনবাগান ছাড়া তিনি কোনো দলে সই করবেন না। কোন প্লেয়ার বলতে পেরেছে? এবং মোহনবাগানের তার ফর্ম থাকতেই তিনি এই কথা বলেছেন না, এরকম নয় যে তার ফর্ম পড়ে গেছে তারপর তিনি বলেছেন। তিনি পুরো ফুল পিক আপে যখন আছেন তখনই কিন্তু এই কথাটা বলেছেন। তিনি মোহনবাগানের প্লেয়ার, মোহনবাগানেই খেলবেন, মোহনবাগানের হয়েই তিনি সাফল্য আনবেন। সুতরাং দিমির বিরুদ্ধে যারা কথা বলছেন এখনই সতর্ক হয়ে যান, নিজের মুখে লাগান দিন, অবশ্যই দেওয়াই উচিত, কারণ আপনাদের ফুটবল বোধ কতটুকু আছে আমার সন্দেহ আছে। সুতরাং আজকে এইটুকু, আশা করি এরপর থেকে দিমির বিরুদ্ধে কোনো ট্রোল করবেন না। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওতে দেখা হবে। Good bye, good night.